দিনাজপুরের সমবায় ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, উত্তরবঙ্গ বৈষম্যের শিকার হয়ে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছিল। যেসব বিভাগ ও জেলার উন্নয়ন ত্বরান্বিত করা হবে। এ সময় তিনি আরও বলেন, জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না, তাদের মূল্যায়ন করা হবে। মঙ্গলবার সকালে কাহারোল উপজেলা অডিটোরিয়ামে শীতবস্ত্র বিতরণ ও মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন দিনাজপুর জেলার প্রশাসক রফিকুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন দিনাজপুর পুলিশ সুপার নাজমুল হাসান, কাহারোল উপজেলা নির্বাহী অফিসার আমিনুল ইসলাম সহ দিনাজপুর জেলা এবং উপজেলার কর্মকর্তাবৃন্দ এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সমন্বয়করা।
ইতোপূর্বে যে সরকার এসেছে, রংপুর অঞ্চলে উন্নয়নের কাজের ক্ষেত্রে একটু অনীহা দেখা গেছে। আমরা দেখেছি যে শুধু কিছু বিশেষ অঞ্চলে উন্নয়ন কার্যক্রম হয়েছে। আমি আমার মন্ত্রণালয়েও দেখেছি যে প্রজেক্টগুলো নেওয়া হয়েছিল সেগুলো কিছু বিশেষ অঞ্চলকে কেন্দ্র করে কিছু বিশেষ অঞ্চলে বরাদ্দ বেশি রেখে নেওয়া হয়েছে এবং স্বভাবতই সেখানে আমাদের রংপুর ছিল না, রংপুর বিভাগ বিভাগের যে জেলাগুলো সেগুলো অবহেলিত হয়েছে। এখন থেকে আপনাদের উত্তরবঙ্গ কোনোভাবে আর অবহেলিত হবে না। আমরা বিশেষভাবে।